সকল digital media, print media বন্ধুদেরকে স্বাগত। আমরা মূলত আজকে রাজ্যবাসীর সামনে কিছু খুব গুরুত্বপূর্ণ এবং অ্যালার্মিং কিছু তথ্য পেশ করব। আমরা সকলে জানি যে রাজ্যে একটি জুমলাবাজ সরকার চলছে, যে সরকারের মাধ্যমে মানুষদেরকে দিনের পর দিন ভুল তথ্য ও ভুল প্রতিশ্রুতি দিয়ে যুবকদের জীবনের সাথে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা দেখেছি রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা দেখেছি রাজ্যের প্রায় 90% স্কুলে শিক্ষক নেই। আমরা কিছুদিন আগে সংবাদ মাধ্যমে একটি এপিসোড দেখেছিলাম, যারা স্কুলের মাঠে কিছু বাচ্চা পড়াশোনা করছে এবং সেই স্কুলে টিচার নেই, সেই স্কুলে ব্লুটুথের মাধ্যমে একটি সাউন্ড বক্স রেখে সে দিয়ে পড়াশোনা করানো হচ্ছে। আজকে রাজ্যে বেকারত্বের হার রেকর্ড ছোঁয়া। আমরা যদি দেখি, দেশের হার 10.4% আর রাজ্যের হার 14.7%, নর্থ ইস্টের মধ্যে দ্বিতীয়, যেটা কখনো ইতিহাসে ত্রিপুরাতে কখনো এই চিত্র দেখিনি। আমাদের প্রশ্ন যে রাজ্যে যখন শিক্ষক সংকট, রাজ্যের মুখ্যমন্ত্রী তখন মাঠে মাঠে গিয়ে ক্রিকেট বল দিয়ে ক্রিকেট টুর্নামেন্ট উদ্ঘাটন করছেন। কোন কোন স্কুলে দেখা গেছে যে বড় ক্লাসের স্টুডেন্টসরা ছোট ক্লাসের ছেলেদেরকে, মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে। মিড ডে মিলের ব্যবস্থা শেষ, mid day meal স্টাফরা প্রায় 6 মাসের উপরে আজকে বেতন ভাতা পাচ্ছে না।
কোনো রকম নিয়ম নেই। ভুয়ো অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রাজ্যের নিয়োগ ব্যবস্থার স্বপ্ন দেখিয়ে যুবকদেরকে পরীক্ষা দিতে বলা হয় এবং পরীক্ষার পরে আমরা দেখেছি যে কোনো রকম নিয়োগ হচ্ছে না, যার দরুন 5 বছর, 3.5 বছর, 4 বছর ধরে ছেলেরা পরীক্ষা পাশ করে আজকে বেকার, ডিপ্রেশনে এবং রাস্তায় যখন তারা প্রতিবাদ করতে নামে, তাদেরকে পুলিশকে দিয়ে পেটানো হয়। রাজ্যের যুবকদের জীবন অন্ধকার করে দেওয়া হচ্ছে। রাজ্যে যদি এই সরকার যুবকদের স্বার্থে কিছু করেছে, তা হয়েছে যুবকদের হাতে লাঠি সোঁটা তুলে দিয়েছে, যুবকদের হাতে ড্রাগস তুলে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি ওরা অনেক ইন্টারভিউতে বলে যে ওরা 2000 চাকরি দিচ্ছে, 3000 চাকরি দিচ্ছে, 4000 চাকরি দিচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে তারা চাকরি না, তারা একটা ভুয়ো নাটক মঞ্চস্থ করে এবং এই নাটকের পরে যখন নিয়োগ করার টাইম আসে তখন সবাই চুপ। খালি শিক্ষার জায়গায় না, আমরা দেখেছি তারা এই রাজনীতিটাকে খেলাধুলার মাঠে পর্যন্ত নিয়ে গেছে। অনেক প্রতিভাবান প্লেয়াররা আজকে তারা কংগ্রেসকে সমর্থন করে দেখে তাদেরকে রাজ্য দলে নেওয়া হয় না, অথচ তাদের পারফরমেন্স, তাদের স্ট্যাটিস্টিক্স আপনারা দেখবেন অনেক ভালো। কিছু কিছু রেফারি আছে, কিছু কিছু আম্পায়ার আছে যারা কংগ্রেসকে সমর্থন করে দেখে বা অন্যান্য পার্টি, খালি কংগ্রেস না, অন্যান্য BJP পার্টি ছেড়ে যারাই অন্য পার্টিকে সমর্থন করবে তাদেরকে খেলার মাঠ থেকেও দূরে রাখা হয়। যুব কংগ্রেস তার ধিক্কার জানায় এবং সঠিক তথ্য এবং ভুয়ো তথ্যের মধ্যে যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা আমরা আজকে আমাদের রাজ্য দলের মুখপাত্র শ্রী পার্থ আচার্য বিস্তারিত আপনাদেরকে সেই তথ্যগুলো নিয়ে বাকি ঘটনা বলবেন। আমি আমার মাইক ওনাকে হস্তান্তর করছি, বাকি কথাটা উনি ওনার
মধ্যেই জেনে গেছি আর কিছুদিন পরে নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন। আজকে এই সাংবাদিক সম্মেলন, press meet-এর মাধ্যমে আমরা রাজ্যে বিশেষ করে যুবক যুবতীদের প্রকৃত অবস্থাটা কি দেশে এবং রাজ্যে, যুবক যুবতীদের সঙ্গে কিভাবে, বেকারদের সঙ্গে কিভাবে প্রতারণা করা হচ্ছে, সেটা তুলে ধরব তথ্য দিয়ে, শুধু বাজারি ভাষণ নয়। আপনারা জানেন, একটা স্লোগান আজকাল বাজারে, "अब की बार 400 পার।" না রোজগার, না চাকরি, দ্রব্যমূল্য বৃদ্ধি নেই, বৃদ্ধি কমানোর কোনো নাম নেই। সরি। চারিদিকে শুধু হাহাকার, আর ওনারা বলছেন, "अब की बार 400 পার।" 400 কেন, আপনারা 4000 পার হয়ে যান, কিন্তু আমাদের মূল প্রশ্নগুলোর উত্তর দিন। আপনার দেওয়া বছরে 2 কোটি চাকরির কি হবে? এই কথাটা কি আপনি বলেছিলেন, না মিডিয়া বলেছিল? আপনি নিজে বলেছিলেন? আপনার দেওয়া ঘরে ঘরে 15 লক্ষ টাকা কোথায় গেল? এরকম প্রতিশ্রুতি দিয়ে উনি এসেছিলেন, তারপর এসে উনি বেমানুষ ভুলে গেলেন। সেই 10 বছর আজ প্রায় অতিক্রান্ত। সেই 10 বছর, যে 10 বছর পর হিটলার বাংকারে মুখ লুকিয়েছিলেন, তারপরও আত্মরক্ষা করতে না পেরে সুইসাইড করেছিলেন, সেই 10 বছর সমাগত। একইভাবে হিটলার, একইভাবে জার্মানি সিংহাসনে বসেছিলেন, যুবকদের উস্কিয়ে, যুবকদের স্বপ্ন দেখিয়ে, আর একইভাবে যুবকদের স্বপ্ন ভঙ্গ করেছিলেন। এবং হিটলার যে যে কারণে তার ধ্বংস ডেকে এনেছিলেন এবং তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন, সে কারণগুলোর মধ্যে অন্যতম ছিল যে যুবক যুবতীদের তিনি স্বপ্ন দেখিয়েছিলেন তাদের উজ্জ্বল স্বপ্নের ভবিষ্যৎ গড়ার, সেই যুবক যুবতীরা যখন বুঝে গিয়েছিল যে না, এই সবটাই শুধু ভাওতাবাজি, যখন যুবক যুবতীরা এটা বুঝে ওর কাছ থেকে সরে গিয়েছিল, তখনই পরাজয় বরণ করে বাংকারে লুকিয়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করেছিলেন। সেই 10 বছর আজ সমাগত। প্রতিনিয়ত, প্রতিনিয়ত আমাদের যৌবনের সাথে মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। কয়দিন, কয়দিন, কয় বছর? 10 বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের রাজ্যে রাজ্য সরকার একই কায়দা গত 6 বছর ধরে রাজ্যের বেকারদের সঙ্গে এই ঠকবাজি খেলা খেলে চলেছে।
একের পর এক আমাদের যুব কংগ্রেসের সভাপতি নীল বলেছে, বিজ্ঞাপন দেওয়া হয়, ঢালাও সে প্রচার করা হয়, চাকরি দেওয়া হচ্ছে, চাকরি দেওয়া হচ্ছে, তারপরে পরীক্ষা নেওয়া হয়, অনেক টাকা, কষ্টের উপার্জিত টাকা যুবক, বেকার যুবক যুবতী ভাইরা দেয়, কিন্তু পরীক্ষার রেজাল্ট হয় না, রেজাল্ট হলে চাকরি হয় না, চাকরি হলেও সে চাকরি বাইরে চলে যায়। মালদার আম খেতে খেতে চাকরির অফার বন্টন করে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.